2000-এর বেশি যাত্রী নিয়ে 1912 সালে ডুবে যায় সে সময়ের সবচেয়ে বড় জাহাজ Titanic. 100 বছর পরও এটি নিয়ে যেন আগ্রহের কমতি নেই মানুষের। গত রোববার টাইটান নামের একটি সাবমেরিনে চড়ে আটলান্টিকের তলদেশে Titanic এর ধ্বংস অবশেষ দেখতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন 5 পর্যটক। 4 দিন মহাসাগরের তলদেশে ব্যাপক তল্লাশির পর গতকাল বৃহস্পতিবার উদ্ধারকারীরা সাবমেরিনটির ধ্বংসাবশেষ পাওয়ার কথা জানিয়েছে। একই সঙ্গে 5 আরোহীর মৃত্যুর কথাও জানানো হয়েছে। তাদের সম্পর্কে জানা গেছে অজানা কিছু তথ্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক Titanic ও সাবমেরিনের অজানা তথ্যগুলি। টাইটানে ছিলেন 48 বছর বয়সী শাহজাদা দাউদ। তিনি পাকিস্তানের একটি ধনী পরিবারের সদস্য। ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের প্রতিষ্ঠিত দুটি দাতব্য প্রতিষ্ঠানের সেবা কাজের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তার ছেলে সুলেমান দাউদও ওই সাবমেরিনে ছিলেন। 19 বছর বয়সী সুলেমান ছিলেন শিক্ষার্থী। শাহজাদা দাউদের স্ত্রীর নাম ক্রিস্টিন। তিনি আরেক সন্তান আলিনার সঙ্গে লন্ডনে থাকেন। শাহজাদা পাকিস্তানি বৃহৎ শিল্প প্রতিষ্ঠান অ্যানগ্রো কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান। তিনি STI নামের একটি ক্যালিফোর্নিয়া ভিত্তিক গবেষণা সংস্থার সঙ্গে কাজ করেন। সাবমেরিনটি নিখোঁজ হওয়ার পর শাহজাদার পরিবার জানিয়েছে, তিনি বিভিন্ন প্রাকৃতিক জায়গা নিয়ে আগ্রহী ছিলেন। তিনি যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া ও যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব বাকিংহামে পড়াশোনা করেছেন। 58 বছর বয়সী হ্যামিশ হার্ডিং একজন ব্রিটিশ অভিযাত্রী। বেশ কয়েকবার দক্ষিণ মেরু ঘুরে এসেছেন তিনি। আমেরিকান ধনকুবের জেফ বেজোসের যাত্রীবাহী মহাকাশ যান ব্লু অরিজিনে চড়ে 2022 সালে মহাকাশ ভ্রমণ করেছেন হ্যামিশ হার্ডিং। তার নামের পাশে 3টি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য রেকর্ডটি হল পৃথিবীর গভীরতম স্থান হিসেবে পরিচিত মারিয়ানা ট্রেঞ্চে ডুব দিয়ে সবচেয়ে বেশি সময় থাকা। হামিশ হার্ডিংয়ের বেড়ে ওঠা হংকংয়ে। 80-র দশকে ক্যামব্রিজে পড়াশোনা করার সময় তিনি বিমান চালনার দক্ষতা অর্জন করেন। ব্যাংকিং সফটওয়্যারে অর্থ উপার্জন করে নিজের বিমান তৈরির প্রতিষ্ঠা গড়ে তোলেন তিনি। 77 বছর বয়সী পল ওরি নাজোলে ফরাসি নৌবাহিনীর সাবেক ডুবুরি। তিনি মিস্টার Titanic নামে পরিচিত। Titanic এর ধ্বংস অবশেষের কাছে সবচেয়ে বেশি সময় কাটিয়েছেন নাজোলে। Titanic এর ধ্বংসাবশেষ পাওয়ার 2 বছরের মাথায় 1987 সালে প্রথম অভিযানে গিয়েছিলেন পল ওরি নাজোলে। Titanic এর অনেক ধ্বংস অবশেষের মধ্যে বেশিরভাগের উদ্ধার কাজই তিনি তদারক করেন। পল ওরি নাজোলের অধীনে Titanic এর বিগ পিস খ্যাত 20 টন ওজনের ধ্বংস অবশেষ উদ্ধার হয়েছিল।
সাবমেরিন Titanic টি চালাচ্ছিলেন যুক্তরাষ্ট্রভিত্তিক সাবমেরিন সরবরাহকারী কোম্পানি ওশান গেটের প্রধান নির্বাহী কর্মকর্তা স্টকটন রাশ। গ্রাহকদের গভীর সমুদ্রের অভিজ্ঞতা দেওয়ার জন্য ২০০৯ সালে ওশান গেট প্রতিষ্ঠা করেন স্টকটন রাশ। Titanic এর ধ্বংস অবশেষ দেখানোর প্রস্তাব দিয়ে ২০২১ সালে প্রচারিত বিজ্ঞাপন বিশ্বজুড়ে সাড়া ফেলেছিল। স্টকটন রাশ ১৯৮৪ সালে যুক্তরাষ্ট্রের প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে মহাকাশ প্রকৌশলে স্নাতক ডিগ্রি নেন। স্নাতক শেষ করার পর ম্যাকডোনেল ডগলাস কর্পোরেশনে ফ্লাইট টেস্ট ইঞ্জিনিয়ার হিসেবে যোগ দিতে যুক্তরাষ্ট্রের সিয়াটলে চলে যান স্টকটন রাশ। ১৯৮৯ সালে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া থেকে MBA degree নেন তিনি। ৬১ বছর বয়সী রাশ বলেছিলেন, তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন আকাশের চেয়ে সমুদ্র মানুষকে বেঁচে থাকার সেরা সুযোগ দেয়। তিনি আরও বলেন, মানব জাতির ভবিষ্যৎ পানির নিচে, মঙ্গল গ্রহে নয়। এদিকে আটলান্টিক মহাসাগরের তলদেশে Titanic এর ধ্বংস অবশেষ দেখতে যাওয়া সাবমেরিনের সব আরোহী মারা গেছে বলে জানিয়েছে মার্কিন কোস্টগার্ড। স্থানীয় সময় ২২ জুন বিকেল ৩টায় সংবাদ সম্মেলনে কোস্টগার্ড জানায়, সাবমেরিনটি বিস্ফোরিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। কেন এবং কখন এটি ঘটেছে সেসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা চলছে। এই ঘটনা কোনোভাবেই ভুলে যাওয়ার মতো নয় জানিয়ে মার্কিন কোস্টগার্ডের রিয়ার অ্যাডমিরাল জন মাগার ওই সাবমেরিনের ৫ আরোহীর পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। জিয়াউল ইসলাম, মহাজন IT.